তো বন্ধুরা গুড মর্নিং। তো সকাল সকাল ব্যাগ নিয়ে বসে গেছি, তার মানে বুঝতে পেরে গেছো সবজি বাজার দেখাবো। তো কালকে রাতে কর্তামশাই সবজি বাজার নিয়ে এসেছিলো। তার আগেই দেখো আমরা ট্রেন থেকে কলা কালকে কিনেছি আর পেয়ারা কিনেছিলাম, তো সেটাও একসাথে ব্যাগেই রেখে দিয়েছিলাম। তো পেয়ারা তো দেখেছোই তোমরা যে খাওয়া হয়েছিল, কালকে কিনেছিলাম, এই দুটো পড়ে রয়েছে। আর এই যে কাঁঠালি কলা, এই দেখো 4টে 20, কি দাম। আর আমরা যে কলাগুলো খেয়েছিলাম সেইগুলো 6টা 20 ছিল। তো যাই হোক, ওই কি যেন বলে ওই কলাটার নাম, সবজি কলাটার নাম,
বর্তমান কলা।
না বর্তমান কলা হলুদ হলুদ হয়, সিঙ্গাপুর।
সিঙ্গাপুরি কলা।
তো এই দেখো শাক এনেছে, দেখো পচে গেল, করা যাবে না এই শাক। দেখো বন্ধুরা কি শাকের ছিল,
প্যাকেটটা বার করো।
আর কি বার করবে, কি বার করবে? দেখো এই যে লাল শাক পচে গেছে। এই যে এনেছে টমেটো।
লাল শাকটা পচে গেল।
আমি কালকে রাতেই বলেছিলাম পচে যাবে, জল জল দেওয়ার শাক তো পচবে না। সাথে আছে এই দেখো এই যে ডাঁটা শাক আর এই যে ভেন্ডি। তুমি এমন এমন বাজার করো মাথাটা এমনি গরম হয়ে যায়। ডাঁটা শাকের ডাঁটা তো নেই, না পাতা আছে, কিছুই নেই। আর এই যে ভেন্ডি আর এই যে পচা লাল শাক, বুঝতে পারছো বাজার হাট। তো ঠিক আছে চলো দেখি কি করি আর কি করবো। এই দেখো শাকের অবস্থা দেখো, এই শাক খাওয়া যায় আর বলো? আমি বলেছি ওকে জল দেওয়া, জল মানে মেরে রাখে, ওই শাক নিয়ে আসলে বাড়িতে পচে যাবে। এই লাল শাক এমনই একটা শাক যে এই শাকটা শুকনো থাকে, প্রায় দিনই ও শুকনোটাই আনে। কালকে মানে মাথায় ভূত চেপেছিল, দেখো শাক নিয়ে এসছে, একটুও খাওয়া যাবে না, ফেলেই দিতে হবে। আর এই লাল শাক এমন গ্যাদ গ্যাদে টাইপের হয়ে যায়, মানে এই বাদ দিয়ে যে খাওয়া যাবে সে হবে না। আর কি বাজে একটা গ্যাস ছেড়েছে, কি বলবো আর। দেখো বাজার হাট করে, তোমরা তো ভাববে হয়তো আমি বানিয়ে বলি, মিথ্যে বলি। দেখো অবস্থা দেখো, শাকটা কালকে একদম বাজে, 20 টাকা পুরো নষ্ট, এক একটা আটি 10 টাকা করে দু আটি ছিল। এই হচ্ছে অবস্থা শাকের। তো বন্ধুরা দেখো এই যে লাল শাকটাকে কটা মোটামুটি বেছে বার করেছি, আর এই যে ডাঁটা শাকের ডাঁটা, তো এইটুখানি বেরিয়েছে। আবার দেখো কর্তামশাই আজকে মানে শাকের ভূত চেপেছে, শাক আজকে খেয়েই ছাড়বো যতই পচে যাক শাক। এই দেখো ছেঁচির শাক নিয়ে এসছে, তো ছেঁচির শাকটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, অনেকদিন পর আনলো। তো ছেঁচির শাক নিয়ে এসছে। আর বাজারে গেছিলো তাই জন্য একবারে মাছটাও নিয়ে এসছে। ও বাবারে রক্ত পড়ে যাচ্ছে। তো চলো দেখা যাক কি মাছে নিয়ে এসছে।
এই দেখো বন্ধুরা, তেলাপিয়া মাছ জ্যান্ত ছিল না, তো এই যে তেলাপিয়া মাছ নিয়ে এসছে। তো বন্ধুরা এবারে মাছটা ধুয়ে নেবো। এই দেখো একটা গোটা রেখেছে, একটা গোটা আছে না আরও গোটা আছে না, একটাই গোটা আছে, আর সব ফালা ফালা করে দিয়েছে। তো আজকে তেলাপিয়া মাছ হবে আর শাক তো হবে। এইটা কি নোংরা? হ্যাঁ ময়লা, ময়লা বলে কাদা কাদা এত মাটি মাটি। তো এই হচ্ছে, এবার ভালো করে পরিষ্কার করে ধোয়াধুয়ি করবো। তো চলো শাকটা তো আবার বাছতে হবে, তো চলো দেখাবো কি রান্না করি না করি, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো ডাটাগুলো ছাড়াচ্ছি, শাক তো হবেই, দেখেছো তোমরা যে কর্তামশাই আবার ছেঁচির শাক নিয়ে এসছে। আর ডাটাগুলো রেখে কি করবো, ডাটাগুলো ভাবছি একটু মাছ দিয়ে পাতলা করে ঝোল করে দেবো। এই দেখো মাছ ধোয়া কমপ্লিট, এখন কত সুন্দর লাগছে। আজকের মাছটা আমি মনে হয় আমার জীবনে সব থেকে নোংরা মাছ জল বেরালো, মানে কি বলবো এত নোংরা, আমার মানে ধরতে গিয়ে মানে ঘৃণা লেগে গেছে, মানে এরা মানে কাদা মাটি খেয়ে একদম পুরো ঘোলাটে হয়ে গেছে জল। তো যাই হোক আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে এসেই এখন আমি সবজি কাটতে বসে গেছি। কর্তামশাই ওদিকে শাকটা বেছে আমাকে একটু সাহায্য করে দিচ্ছে, কারণ কাজে যাবে, দেরি হয়ে যাবে। তো এদিকে সবজি কাটা চলছে। তো চলো কী করে শাকটা রান্না করব, কীরমভাবে কী দিয়ে রান্না করি। আর এই ডাঁটার তরকারিটাও একদম হালকা পাতলাই রান্না করব, যেহেতু মাছের ঝোল করব। আর মাছটা খুব ভালো ছিল। আর সাথে এই যে পেঁপেটা হবে, পেঁপেটা সিদ্ধ দেবো। পেঁপেটা তরকারির মধ্যে দিলে ভালো হতো, তরকারিতে এই দেখো সর্ষের ভিতরে ভূত, মানুষের বাইরে থেকে কি করে বুঝবে। দেখো তোমরা বলো আমি কেন বলি, মানে ভাবতে পারো হয়তো কেন বলে, সত্যি এটা বোঝাও বড় দায়। পুরো পেঁপেটাই নষ্ট, এই বাদ দিয়ে দিয়ে কি আমি সেদ্ধ খাবো বলো তোমরা? শক্ত কে সিদ্ধও হবে না। মানে আজকে মনে হচ্ছে সকাল থেকে মনে হচ্ছে শুধু খারাপ জিনিসই দেখছি। একে তো শাকটা খারাপ বেরালো, তার মধ্যে এখন আবার পেঁপেটা। ভাবলাম একটু সিদ্ধ খাবো, এই সিদ্ধ খাওয়া যাবে না, ফেলেই দিতে হবে। এই আরেকটা পেঁপে আছে, ওটা দেখি, ওটা যদি সিদ্ধ খাওয়া যায়। এইরকম অবস্থা, বুঝতে পারছো? মানে ওই যে এক একটা থাকে না নারকেলের ভিতরটা, বাইরেটা কি সুন্দর একদম ছাড়িয়ে ছড়িয়ে চকচক করালো, ভেতরে ওটা পুরো পচা। তো চলো আলুটা কাটি, আর কি বলবো, কপালটাই খারাপ আজকে। তো ওটা তো খাওয়া গেল না, জানি না বাদ দিয়ে দিয়েও হবে না মনে হচ্ছে, যা শক্ত সিদ্ধ হবে কিনা সন্দেহ। এটা কাটি দেখি এটা আবার কেমন। আজকে কপালটা খারাপ, এটাও খারাপ, একই লোকের কাছ থেকে নেওয়া তো, তার মানে তার সব পেঁপেগুলি খারাপ। কিন্তু দেখো বাইরে থেকে একটু বোঝা যাচ্ছে যে খারাপ, বলো বুঝতে পারবে একটা ভালো মানুষ? আমি বুঝতে পারবো না, বরকে দোষ দিয়ে কোনো লাভ নেই। দেখো পেঁপের অবস্থা, এটা মনে হচ্ছে তাও একটু একটু বাদ দিয়ে, জানি না সিদ্ধ হবে কিনা, কোনো গ্যারান্টি আমি বুঝতে পারছি না। তো আজকে কপালে শুধু সকাল থেকে খারাপই জুটছে।
তো চলো আর কি করব দেখি, বাদ দিয়ে দিয়ে কতটা সিদ্ধই করবো এটা, নাকি ভাবছি ঝোলে দেবো, বুঝতে পারছি না আমি এখন। সিদ্ধই করে ফেলি। এই যে এতটা করে বাদ যাচ্ছে, তাও আবার সিদ্ধ হবে কিনা দেখবো। তো চলো সবজিটা কাটি, তারপরে আসছি আবার। তো বন্ধুরা দেখো শাক কাটতে বসে গেছি। এইদিকে দেখো পেঁপেটা বাদ দিয়ে এইটুখানি বেরিয়েছে দুটো পেঁপে। তো এটা কর্তামশাই বললো সিদ্ধ করে খেয়ে নাও, তো সিদ্ধ করে করবো, সিদ্ধ করব। আর এদিকে আলু আর এই যে ডাঁটাটা কাটা হয়ে গেছে, এটা দিয়ে তো মাছের ঝোল হবে বললামই তোমাদেরকে। তো চলো শাকটা কেটে নিই। শাক আমি বরাবরই যেই শাকই হোক না কেন কেটে তারপরে ধুই, কারণ ধুয়ে নিলে আমি আর কাটতে পারি না, এত স্লিপ খায় আমি আর কাটতে পারি না। তো এই দেখো ছেঁচির শাকটা আবার একটু ঝিরিঝিরি করে কাটলে ভালো হয়, কিন্তু ঝিরিঝিরি করে কাটতে গেলে আবার মানে বলে না, এইদিকে গেলেও বিপদ ওদিকে গেলেও বিপদ। মানে ঝিরিঝিরি করে কাটবো তখন আবার কি হবে, ধুতে গিয়ে সব বেরিয়ে যাবে, আবার ধুয়ে কাটতে পারবে। হ্যাঁ, মানুষের জীবনে প্রবলেমের শেষ নেই। তো যাই হোক, এই দেখো শাক কাটাকাটি চলছে এখন। ছেঁচির শাক, ছেঁচির শাক যে তিন রকমের শাক একসাথে, ছেঁচির শাকটার ভাগটাই বেশি, তারপরে রয়েছে অল্প একটু লাল শাক আর ডাঁটা শাকের পাতাগুলো। তো সবজি কাটা তো প্রায় কমপ্লিট। ওদিকে কিন্তু মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কারণ কর্তামশাই বেরাবে, দেরি হয়ে যাবে, সেই জন্য একদিকে কাটছি একদিকে রান্না করছি, দুদিকে মাথা খাটাতে হচ্ছে। তো চলো বন্ধুরা শাকটা কেটে নিই আর ওইদিকে রান্নাও করতে থাকি। তো কেমনভাবে কি রান্না করি তোমাদের সামনে সবটাই তুলে ধরবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো চলো মাছটা লাল লাল করে ভেজে নেবো। তো উল্টে পাল্টে একদম সুন্দর করে ভেজে লবণ হলুদ মাখিয়ে এখন মাছ ভাজা চলছে। তো এক পিঠটা ভাজা হোক, তারপরে আরেক পিঠ উল্টে দেবো। তো দেখতে থাকো বন্ধুরা। দেখো মাছ কিন্তু এপিট ওপিট দুপিটই ভাজা হয়ে গেছে। তো এবার আমি এটাকে নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে একইভাবেই বাদ বাকি মাছগুলো কিন্তু ভেজে নেব। তো চলো মাছ ভাজাগুলো নাবিয়ে নিই, তারপরে আবার আসছি, কি করব তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এদিকে কিন্তু আরেকবার মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এক পিঠটা ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে দিয়েছি। আর এদিকে কিন্তু পেঁপে সিদ্ধ প্রেসারে বসিয়ে দিয়েছি, একটা সিটি দিয়ে নামিয়ে নেবো। জানি না আদৌ পেঁপেটা আজকে সিদ্ধ হবে কি হবে না। তো চলো কি করি না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো। মাছ ভাজা কমপ্লিট। এবার জিরে আর একটু সামান্য হলুদ দিয়ে দিয়েছি। এবার মাছের ঝোলটা করব, তার জন্য প্রথমে কিন্তু আলুগুলো একটু ভেজে নেব হালকা লালচে লালচে করে। তো একদম হালকা পাতলাই ঝোলটা হবে কিন্তু, আদা জিরে টমেটো দিয়ে একদম হালকা করে করব, কাঁচা লঙ্কা দিয়ে।
পাতলা করে একটু ঝোল হবে, যেহেতু জ্যান্ত মাছ একটু পাতলা করে ঝোল করলে বেশ ভালো লাগবে। তো চলো আলুটা একটু ভাজা ভাজা হোক, তারপরে আসছি কীভাবে কী করি তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো আলু একটু হালকা ভাজা হতে না হতেই তার মধ্যে ডাঁটা দিয়ে দিয়েছি, তারপরে লঙ্কা চিড়ে দিয়েছি, লবণ, হলুদ, আদা, জিরে, টমেটো সব দিয়ে কিন্তু এখন কষাকষি চলছে। যেহেতু লঙ্কা গুঁড়ো দেবো না, যা কালার আসবে এই টমেটো থেকেই আসবে। তো চলো সুন্দর করে একটু কষাকষি করে নিই, তারপরে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দিয়ে দেবো। একদম হালকা করে রান্নাটা করব। দেখতেই পাচ্ছ জিরে আদা দিয়ে করলে মানে হালকা রান্নাই হয়, খুব একটা রিচ হয় না। তো চলো একটু কষাকষি হোক, আর ততক্ষণ ওইদিকে একটু শাকটাও বসিয়ে নিই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো মশলা দিয়ে এখন কষাকষি চলছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। একটু পরে কিন্তু এতে জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে দেখো শাক ভাজবো, তার জন্য শুকনো লঙ্কা, রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, একটু হলুদও দিয়েছি। একটু হালকা একটু ভাজা হলেই কিন্তু এরপরে শাকটা দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। দেখো শাক দিয়ে দিয়েছি ফোড়নটা ভাজা হওয়ার পর। তো আজকে তিন রকম শাক মেশানো, একটা ডাঁটা শাক, একটা ছেঁচি শাক, একটা লাল শাক। তো দেখতে এতটা লাগছে, কমেই যাবে, ছেঁচি শাকটা একটু কমই কমে। তো যাই হোক, এখানে লবণ হলুদটা পরে অ্যাড করব, একটু সামান্য জল ছাড়ুক তারপরে, তাহলে লবণ বেশি হয়ে যাবে। আর এদিকে দেখো মাছের ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো একটু পাতলা ঝোল করবোই বলেছিলাম, এই দেখো একদম পাতলা ঝোল। তো চলো এবার আলু ডাঁটা সিদ্ধ হওয়ার জন্য এটাকে একটু সময় দিতে হবে, মানে একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে প্রায় 7-8 মিনিট মতন রান্না করে নেবো লো ফ্লেমে। তো চলো কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। দেখো শাকের মধ্যে লবণ, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। তো এখন সব সুন্দর করে মিশিয়ে নেব, তারপরে কিন্তু এটা দিয়ে একদম ভক ভক করে জল বেরাবে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখো কমে যাচ্ছে কিন্তু, কতটা দিয়েছিলাম কতটা হয়ে গেছে। তো এই বুঝে শুনেই হালকা করেই লবণ দিয়েছি, জানি না আবার কি হবে। তো চলো এটা এখন ভাজা হোক ধীরে সুস্থে। তো কেমন হয় না হয় তোমাদের সাথে সবটাই শেয়ার করব, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো শাক ভাজা কিন্তু প্রায় হয়েই গেছে, এই যে একদম নাড়াচাড়া দিয়ে সুন্দর করে, আর সব তো দেওয়া হয়েই গেছিলো। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর অনেকদিন পর খাবো চেঁচি শাকটা, বেশ ভালোই লাগছে। তো পরিমাণটা দেখতেই পাচ্ছ কমেই গেছে। তো প্রায় কমপ্লিট, নামানোর পালা জাস্ট। আর এদিকে কিন্তু এই যে ঢাকা দিয়ে কিন্তু এখনও এটা সিদ্ধ হয়েছে কিনা দেখবো। তো চলো দেখা যাক। আলু তো সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ মানে ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে সুন্দর করে একদম ফুটিয়ে নেব। তো চলো ভেজে রাখা মাছগুলো একদম সরাত করে ঢেলে দিই। আমি একটা একটা করে দিতে পারি না, একবারই ঢেলে দিই। তো চলো সুন্দর করে এবার ঝোলের সাথে মিশিয়ে নিয়ে একদম টকবক টকবক করে ফুটিয়ে দেবো। একটু ধনে পাতা হলে জমে যেত, তো ধনে পাতাটা পাইনি, শাক আনতে গেল তাও নাকি পাইনি। যাই হোক, তো এই দেখো মাছগুলো সব সুন্দর করে মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে একটু 5 মিনিট মতন ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে নেব। তো চলো নামানোর আগে তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো। দেখো ঝোলটা কিন্তু সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, মানে আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট। মাছ টাছ করলে শাক টাক করলে একটু সময় লাগে, তো দুটো রান্নাই করলাম আর পেঁপে সিদ্ধ করেছি, তো অনেকটাই সময় হয়ে গেল। তো চলো এবারে আমার এখনের মতন রান্না বান্না কমপ্লিট, এবারে খাওয়া দাওয়ার পালা। তো তোমাদের সাথে আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। তো রান্নার ভিডিও যদি ভালো লাগে, রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। তো আজকে রবিবার বলে কথা, মাছ বা মাংস তো লাগবেই। তো দেখো আজকের মেনুতে কি কি রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। কিন্তু যারা যারা এখনো ফলো করনি অবশ্যই ফলো করে নাও প্লিজ। তো এখানে দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম সাদা ভাত, তারপরে রয়েছে এখানে শাক ভাজা, এটা ছেঁচির শাক, লাল শাক, অল্প কটা ডাঁটার শাক দিয়ে একসাথে ভাজা করেছিলাম, আর রয়েছে আলু ডাঁটা দিয়ে তেলাপিয়া মাছের একদম হালকা পাতলা ঝোল। তো শাক ভাজা দিয়ে প্রথমে খাওয়া হচ্ছে। তো আজকে শাকের অবস্থা তো জানোই তোমরা, যারা যারা আগের ভিডিওগুলো দেখেছো তো অবশ্যই জানবে, মানে শাক কতটুকানি বেরিয়েছে। হওয়ার কথা ছিল আজকে লাল শাক, তো হয়ে গেল সবুজ শাক, কারণ লাল শাকটা পচে গেছিলো, তার জন্য আবার ছেঁচির শাক নিয়ে এসে মিলিয়ে মিশিয়ে ভাজা হয়েছে রসুন ফোড়ন কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে। তো কথা বলতে বলতে কিন্তু কর্তামশাই শাক ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু ভাতটা আবারও ভেঙে নিয়েছে। এবারে মাছের ঝোল, তো ডাঁটা শাকের ডাঁটা দিয়ে আর আলু দিয়ে একদম তেলাপিয়া মাছ জ্যান্ত ছিল, তো হালকা পাতলা ঝোল করে দিয়েছি, আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একদম হালকা করে করেছি। দেখতেই পাচ্ছ মাখা আর ঝোলটা দেখেই বুঝতে পারবে যে একদম পাতলা ঝোল করেছে। আর ডাঁটা দিয়ে এই ঝোলটা খেতে যে এত অসাধারণ সত্যিই জানতাম না, কারণ এই প্রথমবারই কিন্তু আমি করলাম, কোনোদিন আমি এই ডাঁটা দিয়ে কখনো মাছের ঝোল করে খাইনি। তো বেশ ভালো লাগছিল, সাথে একটু লেবু থাকলে জমে যেত, আর তরকারি যদি একটু ধনে পাতা দিতাম আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, এটাও কিন্তু মন্দ লাগছিল না, বেশ ভালো লাগছিল। আমাদের দুপুরে কিন্তু আজকে এই তেলাপিয়া মাছের ঝোল দিয়ে সুন্দরভাবে খেয়েছি। ও হ্যাঁ, আর করেছিলাম পেঁপে সেদ্ধ। তো পেঁপে সেদ্ধটা কর্তামশাই খাবে না বলে তাকে কিন্তু আর দিইনি। তো দেখো মাছটা কতটা ফ্রেশ সুন্দর মাছ, এই দিয়ে কিন্তু, আর মাছটা সত্যি সুন্দর খেতেও ছিল। তো বেশ ভালো লাগছিল আজকে হালকা পাতলা খাবার খেয়ে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।